সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মরহুম ইলিয়াস সাহেবের এই যে দুজন সন্তান, দুজনের মধ্যে একজন তানভীর, তার সাথে আসলে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। একজন মানুষের আসলে সবচেয়ে বড় পাওনা যেটা হচ্ছে সে সদকায়ে জারিয়া। যদি কেউ সৎ সন্তান রেখে যায় অথবা একটা ভালো কাজ করে যায়, মসজিদ করে যায়, এগুলো যে সদকায়ে জারিয়া, এগুলো দীর্ঘদিন যুগ যুগ ধরে আমাদের যারা কবরে গেলেও ওই কবরের মধ্যে এইটা তার সওয়াবগুলা আল্লাহর পক্ষ থেকে চলে যায়। তো উনি আসলে যে সন্তানগুলো রেখে গেছেন, আমি ওদেরকে দেখছি, ওরা খুবই বিনয়ী, অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র এবং আমাদের সাথে দীর্ঘদিন অনেক ব্যবসা, কিন্তু কোনো সময় তাদের আমি কোনো সময় কোনো কিছুতেই উচ্চবাচ্য দেখিনি। এই জন্য এই যে তাদেরকে, এই জন্য ওনার আল্লাহর কাছে ওনার যে একটা সদকায়ে জারিয়া সন্তান, এটা অনেক কিছু বড় পাওনা। তো উনিও খুব শান্ত স্বভাবের লোক ছিলেন, আমি যতটুকু জানি খুব পরোপকারী ছিলেন, অতিথি বৎসল ছিলেন এবং মানুষের সাথে খুব সদ্ব্যবহার করত। আল্লাহ এগুলো সবগুলো হচ্ছে সদকায়ে জারিয়া। আমরা দোয়া করব আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করেন এবং ওনার জীবনের সমস্ত যদি কোনো গুনাহ হয়ে থাকে আল্লাহ মাফ করে দেন, এবং ওনার যদি গুনাহগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ যাতে সওয়াবে পরিণত করে দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমরা হাদিস শরীফে আছে, কেউ যদি জানাজার নামাজে আসে তাহলে আল্লাহর পক্ষ থেকে ওনাকে 1 কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়, 1 কিরাত। আর কেউ যদি দাফন পর্যন্ত থাকে তাহলে 2 কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হয়। তা আমরা আসলে জানাজা আসা ওটা একটা সওয়াবের ব্যাপার। আল্লাহর কাছে আমরা এটাই বলবো, আল্লাহ যাতে আমাদেরকে সেই কিরাত পরিমাণ সওয়াব দেয়। তো এটা 1 কিরাত হচ্ছে একটা উহুদ পাহাড়ের সমান সওয়াব। একটা উহুদ পাহাড় যত বড়, একটা উহুদ পাহাড়ে কিন্তু শেষ নেই, ওই রকম সওয়াব হচ্ছে এই 1 কিরাত পরিমাণ। তা আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে মরহুমকে জান্নাতবাসী করেন এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।